Biswajit Information YouTube চ্যানেলের পরীক্ষা প্রস্তুতি পর্ব 8-এ আবারও আমি হাজির হলাম গুরুত্বপূর্ণ কিছু জেনারেল নলেজের প্রশ্ন নিয়ে। তো আজকের জেনারেল নলেজের আলোচনার বিষয় ভারতের রাষ্ট্রপতি সংক্রান্ত গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্ন। কোশ্চেন নাম্বার 1, ভারতের সাংবিধানিক প্রধান কে? রাষ্ট্রপতি। কোশ্চেন নাম্বার 2, ভারতের প্রথম নাগরিক কাকে বলা হয়? অ্যান্সার রাষ্ট্রপতি। কোশ্চেন নাম্বার 3, রাষ্ট্রপতি ভারতের কীরূপ শাসক? অ্যান্সার হচ্ছে নিয়মতান্ত্রিক বা নাম সর্বস্ব শাসক। কোশ্চেন নাম্বার 4, রাষ্ট্রপতি হওয়ার জন্য দুটি যোগ্যতা লেখো। অর্থাৎ রাষ্ট্রপতি হতে গেলে গুরুত্বপূর্ণ দুটি এলিজিবিলিটি থাকতে হবে। নাম্বার 1, অবশ্যই তাকে ভারতের নাগরিক হতে হবে। নাম্বার 2, লোকসভা নির্বাচিত হওয়ার যোগ্যতা থাকতে হবে। কোশ্চেন নাম্বার 5, রাষ্ট্রপতিকে কে শপথ বাক্য পাঠ করান? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি প্রধানত রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান। তবে উনার অ্যাবসেন্টে, অর্থাৎ প্রধান বিচারপতির অ্যাবসেন্টে মোস্ট সিনিয়র বিচারপতি এই দায়িত্ব পালন করতে পারেন। কোশ্চেন নাম্বার 6, ভারতের রাষ্ট্রপতিকে তার পদ থেকে কীভাবে অপসারণ করা যায়? অ্যান্সার হচ্ছে 61 নম্বর ধারা ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে। কোশ্চেন নাম্বার 7, ভারতের রাষ্ট্রপতি অপসারণের পদ্ধতিটির নাম কি? অ্যান্সার হচ্ছে ইমপিচমেন্ট পদ্ধতি। কোশ্চেন নাম্বার 8, রাষ্ট্রপতির অনুপস্থিতিতে তার দায়িত্ব কে পালন করে থাকেন? অ্যান্সার উপরাষ্ট্রপতি। কোশ্চেন নাম্বার 9, রাষ্ট্রপতি কোন বিলে সম্মতি দিতে বাধ্য? সংবিধান। অ্যান্সার হচ্ছে সংবিধান সংশোধনী বিলে। কোশ্চেন নাম্বার 10, ভারতের রাষ্ট্রপতি কাদের দ্বারা নির্বাচিত হন? অ্যান্সার হচ্ছে পার্লামেন্টের দুটি কক্ষের সদস্যগণ এবং রাজ্য আইনসভার নিম্নকক্ষ বিধানসভার সদস্যদের নিয়ে গঠিত একটি নির্বাচক সংস্থা দ্বারা নির্বাচিত হন। তো ফ্রেন্ডস, এই পর্বে আলোচনা করলাম ভারতের সংবিধানের রাষ্ট্রপতি সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নগুলো, যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষা প্রস্তুতিতে আপনাকে যথেষ্ট সাহায্য করবে। তো ফ্রেন্ডস, যে কোনো চাকরির পরীক্ষা, শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট, ডিস্টেন্স এডুকেশন এবং আরও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পরীক্ষা প্রস্তুতি আলোচনা পর্বে। ধন্যবাদ।